বাংলা ভাষায় আদালতের কাজকর্ম করতে হবে। বিচার প্রার্থীদের জন্য বসার ব্যবস্থা, বিশ্রামাগার, পানীয় জলের ব্যবস্থা সহ ন দফা দাবিকে সামনে রেখে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের নবম রাজ্য সভার সূচনা হল কাটোয়া মহকুমা আদালত চত্বরে। পতাকা উত্তোলন, সাদা পায়রা ওড়ানোর মধ্যে দিয়ে সভার সূচনা করা হয়। পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী বলেন, আমাদের প্রত্যেক তিন মাস অন্তর রাজ্যের বিভিন্ন জায়গায় রাজ্য সভা করা হয়। এবারের সভা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী ডিসেম্বর মাসে আমাদের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে, তার রূপরেখা ঠিক করা হবে। এছাড়াও আমাদের দাবিগুলি কিভাবে পূরণ করব সেই সমস্ত কিছু আলোচনা করার জন্যই আজকে কাটোয়ায় এই রাজ্য সভার আয়োজন করা হয়েছে।
জন্য আমরা যা সরকারের কাছে দাবি করেছি এবং আমরাও তাই ভাবছি যে বাংলা ভাষায় কাজ চালু করতে হবে। আমরা একুশে ফেব্রুয়ারি সারা পশ্চিমবঙ্গে একমাত্র অরাজনৈতিক সংগঠন যারা সারা পশ্চিমবঙ্গের সমস্ত আদালতে ভূমি সংস্কারে এবং পরিবহনে আমরা এই ডেপুটেশন দিই প্রশাসনের কাছে যে বাংলা ভাষায় কাজ চালু করুন, যে লিটিগেন্ট পাবলিকের জন্য এই আদালত, তারা কি রায় পেল, তাদের কি অর্ডার হলো, সেগুলো ইংরেজিতে হলে পরে তাদের বুঝতে অসুবিধা হয়। সরকার এখনও পর্যন্ত করেনি, তারা ভাবনার মধ্যে রেখেছে। তার আগে আমরা তাদেরকে বুঝিয়ে দিই এবং সাধারণ যে লিটিগেন্টস আছে তাদেরকে বোঝানোর দায়িত্ব, মূল দায়িত্বটা আমরাই নিই এবং তাদের জন্য আমাদের দাবি, যেটা শৌচাগার নেই, পানীয় জল নেই, বসার জায়গা নেই, তারা আসছে বিচারের জন্য ফিরে চলে যাচ্ছে, এই সমস্ত দাবিটাই আমরা করি।
সংগঠনের স্টেট কাউন্সিলের চেয়ারম্যান চঞ্চল কুমার ঘোষ বলেন,
যে আমরা তিন মাস অন্তর অন্তর এই রাজ্যসভাগুলো করি এবং সেখানে বিস্তৃতভাবে আলোচনা হয় এবং এখানে আজকে দেখলেন আমাদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই সভার সূচনা হলো। সেখানে আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আমাদের সমীর কুমার সাহা তিনি পায়রা ওড়ালেন। আমরা যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে, সেই কারণে পায়রা ওড়ানো হলো এবং বেলুন ওড়ানো হলো। আমাদের শেখ আজরফ আলী সাহেব আইনজীবী এবং আমাদের চেয়ারম্যান এবং আমাদের রাজ্য সম্পাদক সভাপতি তারা সবাই মিলে বেলুন ওড়ালেন। এরপরে আমরা এখান থেকে যাব মিছিল করে আমাদের রবীন্দ্র পরিষদে রবীন্দ্র পরিষদে যাব। সেখানটা হচ্ছে আমাদের মূল।
আনুষ্ঠানিক উদ্বোধনের পর katwa court চত্বর থেকে প্যারেড করে রবীন্দ্র পরিষদে গিয়ে সেখানে অতিথিদের বরণ করে ল ক্লার্কস রাজ্যসভা সূচনা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা সহ সংগঠনের কাটোয়া মহকুমা ইউনিটের সম্পাদক অসীমনাথ মণ্ডল, চঞ্চল কুমার ঘোষ সহ বিভিন্ন জেলা থেকে আগত ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।